এখানে আমার চাষি ঘর কত কষ্ট করে এখানে কাজ করে আর কি সুন্দর করে রান্না করে নিয়ে আসছে।
মার্কা খালি ওই দাড়ি পাল্লাই। আমাদের আমাদের বাড়ি কিন্তু আমিনগঞ্জ ভাই, ওখানে কোনো আলাপই নাই, খালি দাড়ি পাল্লা।
আচ্ছা, সব দাঁড়ি পাল্লা। নদী বর্ষাকালে কেমন হয় এটা?
হ্যাঁ, মানে একেবারে ওই যে বলক পার হয়,
ব্লকের উপরে যে বাড়িগুলো আছে
হ্যাঁ, উঠলে একটা করে বলক এই পাকে ঢাঙ্গা, এই পাকে একটা করে বলক থাকে, আর ওই যে ভাটি পাকে বলক নিচে করছে, ওই বাড়ির পানি।
আপনাকে দেখবে মানুষজন, দেখবে শহর দেখবে, আপনাকে দেখতেছে, আপনাদের পরিশ্রম। কি অবস্থা এদিকে? কে মানুষ কেমন?
ভোটের তো অবস্থা খুব, কয়েকদিন জামাত খুব নাগি পছর তেলা জামাত বাদ দিছে।
বিএনপি
হ্যাঁ,
চরের মানুষ কেমনে ভোট দেয়?
জামাত শহরের মাস কায়মত আসবে, আবার ওই যে ওই কালীগঞ্জ আছে।
ওই যে
হ্যাঁ, চাষ করার জন্য মনে করেন ওই যে যেমন
মনে করেন তামাক লাগা
জমি লিজ নেওয়া লাগবে ভাই,
জমি ইয়ে নেওয়া লাগবে, লিজ নেওয়া লাগবে।
লিজ নেওয়া লাগবে, লিজ।
নদী তো সরকারি, তাহলে লিজ কার কাছ থেকে নেবে?
সরকারি হলে তো মনে করেন।
সরকারি হলে তো হবে না, এগুলো তো নিজস্ব জমি।
নদীর জমি আছে।
সামনেই নির্বাচন, নদী বিধৌত এলাকা রংপুরের তিস্তাচরের মানুষের গল্প আজকে আপনাদেরকে জানাবো। নির্বাচনের আগে তিস্তাচরের মানুষেরা কি ভাবছে তাদের ভোট নিয়ে, কি বা তাদের অবস্থা, কেমন চলছে তাদের দিনকাল, চলুন আজকে দেখে আসি তিস্তাচরের মানুষের জীবনের সংগ্রামের এক গল্প, যা কেউ দেখে না, যা কেউ শোনে না। নিভৃতেই বালুচরেই কেটে যায় তাদের জীবন সংগ্রামের গল্প। তিস্তাচরের এই এলাকাটা মূলত তামাক চাষের জন্য বিখ্যাত। তামাক বাংলাদেশের একটি প্রধান পণ্য, আর সেই প্রধান পণ্যটি রংপুরের এই গঙ্গাচড়া থেকেই বেশিরভাগ সরবরাহ হয়ে থাকে।
চাচি, ঘাট পার কোথায় এখন?
হ্যাঁ তো
ভাঙে যাওয়া লাগবে হাঁটি, কত দূর?
হুম, ওই যে যে দেখা যাচ্ছে হচ্ছে ইয়ে বলে ওই হচ্ছে, আর এই যে চাঙ্কুরের ওই বসাইছে কাবাড়ি, ওই হচ্ছে ওই
ওর এদিকে হাঁটা দেওয়া লাগবে,
হ্যাঁ, হাঁটিয়ে যাবার নাকি ওদি তোমার নামে হয় সিঁড়ি দিয়ে একটা সোজা ডাইরেক্ট ঘাটা পড়ি গেছে ওদি গেলে।
তো মেলা দূর হাঁটা লাগবে,
হ্যাঁ,
এখান পার হয়ে যাওয়া লাগবে না তামাক খাত।
পাড়ায় যাবা তামাক বাড়ি পাড়ায় ওই যে দেখা যাচ্ছে কাবাড়ি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি রংপুরের প্রত্যন্ত একটি জায়গা গঙ্গাচড়া উপজেলার লোহানী ঘাটে। এখন এই ঘাট নাই, পুরোটাই আপনার হচ্ছে চর পড়ে গেছে। তো আজকে তিস্তা নদীতে আমি কিন্তু এখন দাঁড়ায় আছি। এটা কিন্তু নদী, তিস্তা নদী, বিশাল তিস্তা নদী। তিস্তা নদীর বুকে এখন চর জাগছে। সেই চরের মধ্যে কৃষকেরা তামাক চাষ, মরিচ, পেঁয়াজ সব কিছু চাষাবাদ করে আর কি। তো হচ্ছে আজকে পুরো চরের জীবনটা আপনাদেরকে দেখাবো, লাইফটা দেখাবো যে এই যে তিস্তা চরে দাঁড়ায় আছি, তিস্তা চরের মানুষের স্ট্রাগল, কত কষ্ট করে আমার ঘাট পার যাইতে হবে, পুরোটাই ভিডিওতে থাকছে। তো দেখেন, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো দেখেন এই যে আমার মা চাষিরা কিভাবে এখানে কাজ করতেছে এই যে চরের উপর। এগুলো কি হাজিরা কাজ করেন নাকি ইয়া নিজের?
না না না, হাজিরহাট না, এটা এটা ব্যাংক পাড়া।
তাইলে
কয়েক শুনে কি
দিন হাজিরা না?
ও মানে হ্যাঁ, দিন হাজিরা দাদু।
হুম। আর চরের ওই ওই পাশে বাসা নাকি বাঁধের ওই পাশে?
হ্যাঁ, বাদের ওই পাশে বাসা।
ও, এগুলো তো তো বর্ষাকালে একবারে পানি।
পানিতে ভরা হয়।
হ্যাঁ, ডুবি যায় ডুবি যায়,
ও আচ্ছা আচ্ছা। ও, আর তামাক এখানেই চাষ করছে না বালুতে?
ওই যে বালু তো করছে জমি।
জায়গা নাই দেখে এই বালু বাড়ি ফেলায়।
ও, শুকানোর জন্য দেয়।
হ্যাঁ হ্যাঁ, শুকাই তাড়াতাড়ি।
প্রচুর তামাক আবাদ হয় এদিকে।
হ্যাঁ, খুব হয়। ওই পাশে দোলা দেখো,
হুম, দেখলাম, আস্তে আস্তে দেখলাম।
ফাঁক নাই ভুঁইয়ের।
ভাত ধরে আইসিস না,
তোমাদের ভুঁইয়ের ফাঁক আছে?
ভার ধরে কোথায় যাবে ওনারা?
এটাই আইসিছে এটি।
ও, ওই জমি থেকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
শুকাইতে তাও মিনিমাম কতদিন লাগে এগুলো?
বেশি দিন না লাগে,
তাও
কম করিও পনেরো দিন।
পনেরো দিন।
পুরাট পাতাগুলো না?
হুম,
ও,
পুরোট করছে তো, তো এই জন্য তো তাড়াতাড়ি শুকিয়ে যায়।
যেদিকেই চোখ যাবে শুধু তামাক আর তামাক। তো এটা কিন্তু হচ্ছে চর। বর্ষাকালে এই তিস্তা নদীর এমন ভয়ঙ্কর রূপ হয় যে সব কিছু কিন্তু মানুষের ঘর বাড়ি সব ভেঙে চুরে নিয়ে যায়। তো এখন কি অবস্থা দেখেন, শুধু তামাক আর তামাক। এই তামাক চাষ করার একটা উদ্দেশ্য, তামাকের লাভ প্রচুর। বিড়ি সিগারেট সবসময় মানুষ খাচ্ছে। তো বন্ধুরা আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা কিন্তু হচ্ছে তিস্তা নদী। এই তিস্তা নদীর উপরেই কিন্তু আমি এখন হেঁটে বেড়াচ্ছি। আর যেদিকেই চোখ যাবে শুধু তামাকের রাজ্য, স্বর্গরাজ্যে পরিণত হয়ে গেছে তামাকের। যারা সিগারেট বিড়ি খায় এখান থেকেই মূলত তাদের মূল যে উপাদানটা তামাক পাতা, এখান থেকেই উৎপাদিত হয়। এই দেখেন তামাকের গাছ, চরের মধ্যে কি বিশাল বিশাল গাছ, অনেক বড় বড় গাছ, তামাক, ভালো তামাক জমায়। এই দেখেন এখানে কিন্তু মাটি, হয়তোবা মাটি ফলায়া এখানে তামাক চাষ করছে। যেদিকে চোখ যাবে শুধু তামাক আর তামাক। আর স্থানীয় মা চাচিরা কিন্তু এই জায়গায় কিন্তু তামাকের আপনার হচ্ছে আহ চাষাবাদে কাজ করে, হাজিরা ভিত্তিতে কাজ করে।
এদিকে পেঁয়াজ লাগাইছে, রসুন। কতদিন লাগবে এগুলা উঠতে?
বেশি দিন লাগবে না, এই দশ থেকে বারো দিন।
তাও বালুর উপরে লাগাইছেন না, না মাটি ফেলাইছেন ফির?
হ্যাঁ বালু, না বালু, বালু এই তামাক ছাড়া কিছু হয় না। গাছ, হ্যাঁ রসুন আর এই তামাক, ওই রসুনও সুবিধা মতো হয় না।
রসুন হয়। এই যে মরে গেছে না?
হ্যাঁ মরে
তামাক পাতা কিন্তু এই বালু মাটিতে প্রচুর হয়। চাচা, তামাক চাষে লাভ কেমন?
তামাক শেষে ওই হয় আর কি, কোনো যদি যদি কোম্পানি একটু দাম দুম দেয় তাহলে একটু পোষা, যদি দাম না দেয় তাহলে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে নিয়ে যায়।
হ্যাঁ কোম্পানি নিয়ে যায়।
এই যে চরের মধ্যে, চরের মধ্যে এইসব আবাদ হচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই, পেঁয়াজ লাগাইছে, এই যে পেঁয়াজগুলো মরে মরে যাচ্ছে আর কি। পেঁয়াজ এখানে মোটর দিয়ে পানি যাচ্ছে সোজা, এখান থেকে পানি তুলতেছে দেখেন। চাষি কি তোলেন?
এই ঘাস তুলি পেঁয়াজ বাড়ির।
পেঁয়াজ বাড়ির ঘাস।
হ্যাঁ ঘাস হয়েছে নোয়া, মানে এলে শীত কাটা ওষুধ দিবেন লাগবে, এলে এই যে পচানি ধরলে পচানির ওষুধ দেওয়া লাগবে।
পেঁয়াজ কি মরে মরে যাচ্ছে নাকি?
এই তার জন্য এলে ফেরে যে সার আনছি, এখন পানি ছাড়ি দেবো।
ও, ঘাস হয় না খুব?
হ্যাঁ ঘাস হয়, এই যে চরের ঘাস।
তিস্তা নদী বর্ষাকালে কেমন হয় এটা?
হ্যাঁ মানে একেবারে ওই যে বলক পার হয়,
ব্লকের উপরে যে বাড়িগুলো আছে।
উঠলে একটা করে বলক এই পাকে ঢাঙ্গা, এই পাকে একটা করে বলক থাকে, আর ওই যে ভাটি পাকে বলক নিচে করছে, ওই বাড়ির পানি ওঠে, আর এলে জলমায় সংসার হয়।
ওরে আল্লাহ। আর আর এই যে ঠান্ডার সময় এইরকম, শীতকালে এরকম।
হ্যাঁ শীতকালে এই যে আবাদ টাবাদ করে নিয়ে গিয়েছিল ছয় মাসের জন্যে, এখন এই যখন এই পানি আসবে তখন এলে ভাব ভাব করে তুলে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আপনার কি চরের বাড়িতে নাকি এই পাশে বাড়ি?
ওনা মানে আমার এই উচিত বাড়ি।
বাধার বাঁধের পাশে।
হ্যাঁ
সকালে খাওয়া দাওয়া করছেন চাচি?
আর মানে এই সময় খাওয়া দাওয়ার টাইম আছে, এখন পানি টানি দেবো, ওই ধান উঠেছে চাকনাড়ি দেবো, এই যে পেঁয়াজ উখড়ি পালা করেছিল আগুর পেঁয়াজ, আর এলে হলো ধুরপি বিচি ফেলাছি, তারে এলে তুলি তুলি
আপনাদের এই যে জমি, এগুলো যে চাষাবাদ করেন, এগুলো কি কোনো লিজ টিজ নেওয়া লাগে বা কিছু?
কি লেজ দেয় মানে যাই যেটা পাইছিল সেরে সেরে গাড়েছিল।
যে যেমনে পাচ্ছে চাষাবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো চরের উপর এই যে তিস্তা নদীতে যে চর পড়ে, এই চরে কিন্তু কাউকে কোনো রকম টাকা দেওয়া লাগে না।
হ্যাঁ, ওই ঝাড় ভুঁই আছে, মেয়াদ পড়ে, তাই ওই আমি নিয়ে খন বাসায়, খন বেছে বেছে এলে আবাদ করে।
হুম হুম। আচ্ছা। ও,
ওই যে আমরা আমার জামাই হয়, এমারে এক বিশের মাটি এই সড়ক, এখন আমার নিজের ভুঁইও আবাদ করছে।
আচ্ছা। ও,
আর ঝাড় ঝাড় জমি নাই, তাই ওই খন কিনি নাই, নিয়ে নিয়ে এই মেয়াদ মাটির তাঙ্কু পারে।
খন কত করে?
খন ছয় হাজারও দেয়, মানুষে বারো হাজারও দেয়, ভুঁই খন মেয়াদ বুঝি দাম নেয়।
ও, কয় মাস ইয়া করবে ওটা?
হ্যাঁ, এখন এই তাঙ্কুটা উঠে গেলে আমার টাকা শোধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাষির মুখ থেকে কিন্তু শুনলেন কিভাবে এখানে চাষাবাদ হয়।
যাও বা
চরের মানুষের জীবনটা হয় দেখতে সুন্দর লাগে, কিন্তু দেখ দেখতে সুন্দর লাগে কিন্তু এখানে টিকে থাকা অনেক কষ্টের ভাই, অনেক কঠিন। এই যে চাচা এখানে পানি দিচ্ছে, একটু চাচার এখানে যাই। চাচা, তামাক উঠলে আর কি লাগাবেন?
ইল্লে তো আর হবার না,
তামাক উঠলে আর কি লাগাবেন, কি ফসল?
ইল্লে তো পানি আসি যাইবে।
এই তামাক শেষ হলে পানি চলে আসবে।
হুম
এই কয় এই পাঁচ ছয় মাসের জন্যই আর কি আবাদ হয় না?
হুম। এই তো পয়লা জ্যাঠ তো ইল্লে পানি আসি যাইবে।
আচ্ছা, তামাকের এবার কেমন বাজার, কেমন?
তামাকুরের এবার দর কম, পুরান তাঙ্কু আছে তো, মানে জিল্লে মহাজন মাল বেচপার পায়নি।
আচ্ছা আচ্ছা।
এদি এদি এলাম আমন নাগে নেই।
হুম। প্রচুর তামাক আবাদ হয় এই পাশটা, এই গঙ্গা গঙ্গাচড়া প্রচুর তামাক।
হুম, এটা তো তাংকুড়ে আবাদ, গঙ্গাচড়া,
আস্তে আস্তে দেখলাম
গঙ্গাচড়া থানা তাংকুড়ে আবাদ।
চাষাবাদের জন্য যার জমি টমি নাই ওরা কিভাবে চাষাবাদ করে?
ওই খন কেনে
ও, খন বলতে এটা কি কত বিঘা, মানে বিঘা নাকি নাকি ভাগ?
এটা মনে করেন দোন আট হাজারও নেছে, দশ হাজারও নেছে।
এক খন কত বিঘা হয়?
এটা তো উনত্রিশ শতকে এক বিঘে।
আচ্ছা, আট হাজার।
হুম।
কয় মাসের জন্য নেয়, কিভাবে নেয়?
এই তামাকটা দোকাটা উঠে যাইবে শেষ, পানিও আসি যাইবে।
শেষ। চাচি ডেইলি কাম করেন মানে
হ্যাঁ, এখন বাড়ির কাম ডেইলি করা না গেলে তো।
নিজেদেরই না?
হ্যাঁ।
একা একা করতেছেন আর নাই কেউ?
ও আছে তো, এই অল্প একটুর জন্য একালকা আইলাম। এই
কতদিন লাগে এগুলো শুকাইতে? তাও
এলাম এই আট দিনে তো শুকিয়ে যায়।
আট দিন।
হুম।
বাছাই করেন নাকি ছোট পাতা বড় পাতা এগুলো আলাদা?
ওগুলো করি তো, তাই যে দিলে বিষ পাতা ভাঙ্গি সেগুলো না বাছাই করি, এগুলো কাটা করলে না বাছাই না করি।
হ্যাঁ। তো তোমরা যে এই যে এভাবে সিগারেট বানাচ্ছে জিনিসগুলো বানাচ্ছেন, আবাদ করেছেন, এগুলা এগুলা কি ঠিক?
ঠিক নয় তো, এখন তো জনগণ যে খায়, জনগণ তো না খাইলে তো আর হল নে হয়।
হ্যাঁ। জনগণ আচ্ছা।
একবার যদি সরকার থ্যাপবা দিলে হয় তাহলে পাবলিক করিলেও না হয়, খাইলেও না হয়।
হ্যাঁ।
সরকার তো নেয়, এখন তো আমার তো ফির এইটাতে আমার এখন টাকা।
হ্যাঁ, এই দুই তিন মাসে না? এটা কয় মাস লাগে আবাদটা হইতে?
হ্যাঁ, আবারটা হইতে তিন মাস চার মাস লাগে শুকিয়ে শুকিয়ে করতে করতে। মনে করো আগুন কাতি মাস গাড়বে ধরে, কারণ গাঁততে গাঁততে আগুন মাস যায়, এই দুই মাস গাঁততে যায়, আঁকা পাচা করে গাড়া হয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করে আইলাম, এই আন্দা পাড়া করে খাওয়া দাওয়া করে আই না।
সব পড়াশোনা করে না?
হ্যাঁ করে।
আচ্ছা আচ্ছা। তো এই যে চাষিরা কিন্তু নিজেরাই আবাদ করছে, যার কারণে একা একা এগুলো পাতাগুলো ইয়া করতেছে। তো পাতাগুলো এইভাবে শুকাইতে হয় চরের মধ্যে, মিনিমাম আট থেকে দশ দিন লাগে আর কি পাতাগুলো ভালোভাবে শুকাইতে। এই যে পাতাগুলোর গায়ে যে বালুগুলো লাগে আছে, এগুলো শুকানোর পর পড়ে যায়, আবার ধোয়া টোয়া লাগে না?
যে পড়ি যাইবে পড়ি যাইবে না, ধোয়া লাগে না, এ ঝালনে শুকাইলে।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেছেন যে এই চরের জীবন আসলে কতটা কষ্টের। মানে ওনারা এই দুই তিন মাস এই নদীতে কিন্তু পানি থাকে না, দুই তিন মাস পানি না থাকার কারণে ওরা এই টাইমটাতে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ফসল আবাদ করে। মানে হচ্ছে আহ চাচা তো বললোই কিভাবে নেয়, পাঁচ ছয় হাজার টাকা বা আট হাজার টাকা করে যাদের জমি নাই তারা এইভাবে কিনে নেয় আর কি, কিনে নিয়ে এগুলোতে আবাদ করে। আর তামাক পাতায় কিন্তু প্রচুর লাভ আছে, বিভিন্ন কোম্পানিগুলা তামাক পাতাগুলো সরাসরি এখান থেকে কিন্তু নিয়ে যায়। আর রংপুরের এই গঙ্গাচড়া উপজেলায় প্রচুর তামাক আবাদ হয়, মানে তামাকের রাজ্য এটা আর কি। তামাক এত আবাদ হয় এই জায়গাটাতে, মানে তামাকের জন্য এই জায়গাটা অনেক বিখ্যাত আর কি। তো চরের মধ্যে এইভাবে তামাক আবাদ হয়, এইভাবে শুকায়, বিস্তীর্ণ চর। এখন কিন্তু ঘাট পার নাই, আমি কিন্তু ঘাট খুঁজতেছি। আগে একটা ভিডিওতে আমার দেখবেন আপনারা, ওখানে আমার এই বাগডোহরার চর নিয়ে একটা ভিডিও ছিল, আমি নৌকাতে করে গেছিলাম, কিন্তু এখন কিন্তু সেই নৌকাও নাই, সেই নদীও নাই, এখন এইভাবে ধুধু চর পড়ছে, বালু আর বালু। তো দেখেন সবকিছুই এক সময় শেষ হয়ে যায় আর কি। সালাম আলাইকুম।
আর কয় মাস তামাক?
তামাক তো এই যে এক মাস,
আর এক মাস না?
এটা তো কাটিং চলছে এখন।
এরপরে পানি চলে আসবে নাকি নদীতে?
না, পানি এসে দেরি আছে এখনো দুই মাস।
তাহলে তামাক উঠায় কি লাগাবেন?
তামাক উঠে আর কিছু লাগাবো না, এরা এইভাবে থাকবে।
এইভাবে থাকবে না?
হ্যাঁ, এখানে আর কোনো আবাদ হবে না।
পাতা তো এগুলো পুরাট হয়ে গেছে।
এখন তো যে কাটতেছি
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো কাটতেছি।
এটা শুকাইতে কয়দিন লাগে?
পনেরো দিন।
বাজার কেমন এখন তামাকের? সিগারেটের দাম তো অনেক বেশি।
বাজার বর্তমানে কম।
এদিকে এসে ফাঁকা দিয়ে
এদিকে এদিকে
এই কোম্পানিগুলা কি সরাসরি এখান থেকে নিয়ে যায়?
সরাসরিও নয়, দালালের মাধ্যমেও নেয়।
ও
মানে ওদের কিছু দালাল আছে, সেরাও নিয়ে মানে ওদের কাছে আমরা বিক্রি করি আর ওরা নিয়ে যায় দালালের কাছ থেকে।
আচ্ছা, মনে করেন আমার জমি নাই, আমি নদীর চাষ করবো, কি করা লাগবে?
মনে করেন আমার জমি নাই, নদীর কাজ করবো, মনে করো এখানে আর জমি না থাকলে আর কাজ কেউ কাজ করতে দেয়?
না, আমি চাষ করব মনে করেন তামাক লাগাবো।
হ্যাঁ, চাষ করার জন্য মনে করেন এই যে যেমন
জমি লিজ নেওয়া লাগবে ভাই,
হুম।
জমি ইয়ে নেওয়া লাগবে, লিজ নেওয়া লাগবে।
লিজ নেওয়া লাগবে, লিজ।
নদী তো সরকারি, তাহলে লিজ কার কাছ থেকে নেব?
সরকারি হলে তো মনে করেন
সরকারি হলে তো হবে না, এখানে তো নিজস্ব জমি।
সর হ্যাঁ,
নদীর জমি আছে?
হ্যাঁ, জমি আছে না।
ও, মানে বাপ দাদার জমি।
এখানে তো হ্যাঁ, আর এখানে তো খাস নাই, খাস আছে ওই ওই দিকে,
হ্যাঁ হ্যাঁ,
ও,
এগুলো সব জামা।
এটা তো জমা জমি আমাদের।
তাও কিভাবে লিজ নেওয়া লাগবে? বিঘা প্রতি কত?
বিঘা প্রতি মনে করেন যে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, যে একটা এইরকম।
আট হাজার দশ হাজার টাকা এরকম নেওয়া লাগবে।
ও, তো এখানে কিন্তু বিঘা প্রতি যার জমি নাই সেও যদি আবাদ করতে চায় তাহলে বিঘা প্রতি হচ্ছে সাত আট হাজার টাকা কিন্তু পড়ে। এবং এই দুই তিন মাস চার মাসের জন্যই আবাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ছয় মাস।
হ্যাঁ, দুই থেকে চার মাসের জন্য আবার সর্বোচ্চ
ছয় মাস সর্বোচ্চ।
হুম, সর্বোচ্চ ছয় মাস।
ছয় মাস। মানে সকালবেলা
সকালে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ,
সকালে তো খাওয়া দাওয়া করে আসছি
সকালবেলা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া না করলে কি আর এই মাঠে আসা যায়?
আসছেন কটায়? কটার সময় আসছেন?
আটটা।
মনে করেন আটটা।
সকাল আটটা। ঘাটপাটটা এখন কোথায় গেছে?
ওই ঘাট ওই সামনে গেছে, ওই যে এখন পানি নেই তো, এখন এই কাছাকাছি।
এই যে ঘাট ওই পাশে।
একটু হাঁটা দিই তাহলে।
হুম, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, এই যদি জানতে এই যে এই এই যে তামাকটা এই যে ইয়ে দেয় নাই, হ্যাঁ এদিক দিয়ে এই ফাঁকা জায়গা নামি।
হ্যাঁ, ওদিক। তো এখানে দেখলেন যে বর্তমানে কিন্তু চরের অবস্থায় মানে তামাক চাষ করতেছে। এরপরে কিন্তু তামাক পাতা উঠে গেলে আর কোনো চাষাবাদ চলবে না। এরপরেই এখানে পানি চলে আসবে, হয়তো বা চার পাঁচ মাস ছয় মাস পরেই পানি চলে আসবে। তো তিস্তা নদীর চরে এইভাবেই আর কি মানুষ আবাদ করে যখন পানি থাকে না, শীতকালে বিশেষ করে। এই টাইমটা একবারে চর পড়ে যায়, পুরো বালু বাইর হয়ে যায়। দেখতেছেন ধুধু প্রান্তর, যে পাশে চোখ যাচ্ছে শুধু কৃষক কাজ করতেছে। তো তামাকের সব থেকে বড় একটা অংশ কিন্তু গঙ্গাচড়ার এই জায়গাটা থেকে আসে, মানে প্রচুর তামাক, যেদিকে চোখ যায় শুধু তামাক আর তামাক। আর রংপুর বিভাগটা কিন্তু তামাকের জন্য পরিচিত।
তো দর্শক বন্ধুরা, এটা দেখেন, এই যে এখানে একটু পানি পানি পাওয়া যাচ্ছে। এখান থেকে নদীটা, সরু নদীটা চলে গেল কিন্তু ওই যে ওই দিকে নদীটা চলে গেল। আর ওই পাশেও কিন্তু হচ্ছে তামাক পাতা লাগাচ্ছে, মানে ছিটতেছে আর কি, তামাক কিন্তু শেষ আবার। তো আপনাদেরকে যদি দেখাই একটা বিষয়, ইন্টারেস্টিং বিষয় দেখেন, এই দেখেন কিভাবে শুটকি মাছের মতো আর কি তামাক পাতা শুকাচ্ছে কিভাবে দেখেন। ঠিক এইভাবে বাঁশ দিয়ে দড়ি দিয়ে টানা করে এইভাবে শুকাচ্ছে। এই দেখেন, মনে হচ্ছে কেউ আছে, কিন্তু কেউ আছে ওই যে দূরে দেখেন ভাই।
বুঝছেন, গরিব মানুষের উপর বিপদ আছে।
হ্যাঁ,
ধান বেচবে নাকি সাড়ে সাতশো টাকা মন, আর কামলাক দিবেন নাকি ছয়শো টাকা হাজরে। এক মন ধান বেচে একটা কামলাক দাও। মরক্কো সার কেন গতবার সাড়ে বারোশো, আর এবার কেন একুশশো। গরিব মানুষকে আরো থইছেন,
গেরস্তর অবস্থা খারাপ।
দেশ ছাড়ি আমাকে পালবা লাগবে তোমার আগত।
ঠিক আছে, দেখি। তো এই যে এইভাবে তামাক পাতা শুকায়, শুটকি শুট শুটকি
আমরা পালন দেশ ছাড়ি দেখ নে, এই দেশের লোক বলবে যে তামসা খান কি।
এই অবস্থা। ছাগল টাগল নিয়ে আসেন ওনারা, এইভাবে ছাগলও এখানে আনেন, তাঁবু টাঙায় এখানে থাকেন। তো বন্ধুরা, আমি এখন তিস্তা নদীর উপরে আছি। দেখেন কিভাবে তামাক পাতা শুকাচ্ছে। এখানে তাঁবু টাঙায়, এখানে এনারা থাকে, ছাগল গরু সবকিছু নিয়ে আসে। এই দেখেন কি সুন্দর। চাচি, কি রাতে এখানে থাকেন নাকি?
হ্যাঁ থাকে ওই যে,
পাহারা দেওয়া লাগে?
হ্যাঁ টাঙ্কুর টাঙ্কুর আবাদ করছি না।
পাহারা দেওয়া লাগে না?
হ্যাঁ চুরি না হয় মাইসে পাইলে ছাড়ে।
চুরি হয়? এই চরের মধ্যে চুরি হয়?
হুম, ওই যে ইলেকট্রিকের মানুষ নিয়ে যায়
ওরে আল্লাহ। ও, তো তোমার কি ওই যে বাঁধের ওপারে বাড়িতে না?
দম নেও বা।
ওপাশে, ওপারে।
হ্যাঁ বাঁধের পাড়ের বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ।
রাইতত করে এখানেই থাকে না, পাহারা দেয়।
থাকে কাউ না থাকে কাউ।
চাষি চাষিদের কি লাভ নাকি দিন হাজিরা এগুলা?
ছেলে মা ওই মারে আবাদ আর আমার দিন হাজরা।
ওই এলাকার মানুষ নাকি?
হ্যাঁ
একেবারে।
ও একেবারে। ছাগল গরুও নিয়ে আসে।
হ্যাঁ, মানুষ থাকলে জিনিস যে বাড়িতে মরি যায় অনাহারে।
তাছাড়া আলা বাড়িত করে
কি অবস্থা এদিকে? কে মানুষ কেমন?
ভোটের তো অবস্থা খুব, কয়েকদিন জামাত খুব নাগি পছর তেলা জামাত বাদ দিছে।
বিএনপি।
হ্যাঁ।
শহরের মাঝে যদি এক শতক থাকে ঘুমায় বেড়ে কুটি গেল, আমার বেড়ে কোনোই নেই।
কথা কিন্তু ঠিক, চাষির কথা কিন্তু ঠিক।
হুম, মোরে বিয়ে নিয়ে এই মেডিকেলতে এই কথা কইস।
ওই দেখেন চাচা কি পরিশ্রম করতেছে, দেখছেন কি রোদ। দেখেন আমার চাষি ঘর কত কষ্ট করে এখানে কাজ করে, আর কি সুন্দর করে রান্না করে নিয়ে আসছে।
মাছ শেষ করছে ভাই।
কি দিয়া?
আইফেস কারণ কারণ
কারেন্ট দিয়া মাছ
মাছ মারে রাত্রে।
রাতের বেলা না? আপনাকে দেখবে মানুষজন, দেখবে শহর দেখবে আপনাকে দেখতেছে, আপনাদের পরিশ্রম, হ্যাঁ কিভাবে পরিশ্রম করে।
স্যার দেখবে আমাদের দেখবে, পরিশ্রম দেখে কি করব।
এই যে প্রচন্ড পরিশ্রম ভাই, এটাই দেখাচ্ছি আপনাদেরকে কতটা কষ্ট করে ওনারা।